আমি সিলেটের সন্তান, আমার সিলেটে ৩৬০ জন আউলিয়া এসেছেন। এই ৩৬০ জন আউলিয়া আসছেন বিধায় এই দেশে ইসলাম আসছে। এই ৩৬০ জন আউলিয়া আসছেন বিধায় কালেমার দাওয়াত দেওয়া হয়েছে। এই ৩৬০ জন আউলিয়া আসছেন বিধায় নামাজ হয়েছে। এই ৩৬০ জন আউলিয়া আসছেন বিধায় মসজিদ হয়েছে। তাহলে মসজিদই পাইতা না। হরে রাম হরে কৃষ্ণ তোমার 14 গোষ্ঠী চলত। এই জপতে জপতে এই হরে রাম হরে কৃষ্ণ মন্দিরের ভিতরে বসে জপত। এই ৩৬০ জন আউলিয়া বাংলার জমিনে এসে কালেমার দাওয়াত দিয়ে গোটা বাংলার জমিনে 95% মুসলমান বানিয়ে দিয়েছে। এটা ওলিয়া উলিয়ার ফসল, এত সহজে আমরা নষ্ট করতে দিব না। একটা নবীর প্রেমিক যদি জমিনে বেঁচে থাকে আর গোটা পৃথিবীটা যদি বাতিল ভর্তি হয়ে যায়, আমার নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার দল, আমার সাহাবায়ের দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। একমাত্র নাজাত প্রাপ্ত দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর এটা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটা আমার দল, আমার সাহাবায়ে কেরামের দল। ওই দলটা একমাত্র জান্নাতি, বাকি সমস্ত ৭২টা দল হলো আল বাতিলু কুল্লুহুম ফিন্নার, সবটি জাহান্নাম। আমি বলি নাই, নবী বলেছেন সব বাতিল কি জাহান্নামী। একটা হক ৭২টা বাতিল, একজন হক ৭২ জন বাতিল, একজন জান্নাতি ৭২ জন জাহান্নামী, ১০০ জন জান্নাতি ৭২00 জন জাহান্নামী, ১০০০ জান্নাতি ৭২,০০০ জাহান্নামী, ১ কোটি জান্নাতি ৭২ কোটি জাহান্নামী। সুতরাং হাসরের ময়দানে নবীর একটা দল, উম্মতের একটা দল জান্নাতে যাবে, ৭২টা দল জাহান্নামে যাবে। ওই একটা দলের মধ্যে যে দলটা হবে, ওই দলের লাইন হবে হাসরের ময়দানে ৮০টা। আশ্চর্য লাগছে? কয়টা দল জান্নাতে যাবে? একটা, একটা। কয়টা দল? একটা। হাসরের ময়দানে ১২০টা লাইন হবে জান্নাতের। সুবহানাল্লাহ কন। আশ্চর্যজনক কথা না? হয়তো নতুন শুনছেন। হাসরের ময়দানে জান্নাতের লাইন হবে কয়টা? ১২০টা। কয়টা? হাসরের ময়দানে জান্নাতীদের লাইন হবে কয়টা? ১২০টা। ১২০টা জান্নাতীদের লাইনের ভিতরে আমার নবীর উম্মতে মুহাম্মদীর মধ্যে যে একটা দল আহলে সুন্নাত ওয়াল জামাত নাজাত প্রাপ্ত দল জান্নাতে যাবে, ওই জান্নাতি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে দলটা, ওই দলের লাইন হবে হাসরের ময়দানে ৮০টা। ৮০টা লাইন হবে একটা দলের। চিন্তা করেছেন? সমস্ত নবী আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের উম্মতের লাইন মাত্র ৪০টা। ১ লক্ষ মতান্তরে ২,২৪,০০০ নবী রাসূল, সমস্ত নবীদের উম্মতের মাত্র ৪০টা লাইন হবে।
আর আমার নবী উম্মতের ভিতরে মাত্র একটা দল জান্নাতে যাবে, অথচ এই একটা দলের লাইন হবে 80টা। সুবহানাল্লাহ কন না। ওই দলে আমরা থাকতে চাই কি চাই না? রাজি আছি কি নাই? ওই দলের নামটা কি? আল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাআত। আল্লাহ যেন এই জামায়াতের মধ্যে আহলে সুন্নাতের পথে আমাদের মরণ পর্যন্ত এই দুলারামপুরের সমস্ত বাবা ভাইদেরকে, আমার মা বোনদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, সকলে পড়ি আমিন। বন্ধুগণ আমার।